সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরে আবারও SSC পাশের নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এখানে আপনারা কিভাবে আবেদন করবেন, আবেদন করতে আপনার কি কি যোগ্যতার প্রয়োজন হবে এবং আবেদন শুরু কবে শেষ কবে এবং এখানে আবেদন করার পর আপনারা কি কি সুযোগ সুবিধা পাবেন, এই সকল বিস্তারিত তথ্য আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব। সো রিকোয়েস্ট থাকবে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে যাওয়ার। তো মূল ভিডিওতে যাওয়ার আগে এখনও যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেওয়ার। তো চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ফায়ার সার্ভিস থেকে কিন্তু একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে বলা আছে যে fire science and occupation safety course 17তম batch Dhaka ও চট্টগ্রাম ক্যাম্পাসে ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এখানে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, শুধুমাত্র SSC পাস করলেই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো আরেকটি বিষয়, এখানে কিন্তু আপনারা পুরুষ ও মহিলা উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো এখানে বলা আছে যে ঢাকা ও চট্টগ্রাম ক্যাম্পাসে মর্নিং শিফট এবং ইভিনিং শিফটে ছাত্রছাত্রী ভর্তি করা হবে। আবেদন অনলাইনে করতে হবে। শুধুমাত্র চট্টগ্রামে ইভিনিং শিফট চলমান, অর্থাৎ চট্টগ্রামে কিন্তু আপনারা মর্নিং শিফট পাবেন না। তো এখানে আবেদন করতে হলে আপনাদেরকে অনলাইনে আবেদনের ঠিকানা www.fscdtraining.com ওয়েবসাইটে গিয়ে আবেদন ফর্মে আপনাকে অবশ্যই ভেন্যু সিলেক্ট করতে হবে এবং আপনি কোন শিফটে কোর্সটি করতে চান সেই শিফটটি অবশ্যই আপনাকে দিতে হবে, সেটা উল্লেখ করে কিন্তু আপনাকে আবেদনটি কমপ্লিট করতে হবে। তো তারপর দেখেন অনলাইনে আবেদনের সময়সীমা, তো এটা আবেদন কিন্তু শুরু হয়েছে গত 30 এপ্রিল থেকে এবং আবেদন শেষ হবে আগামী 6 জুন পর্যন্ত কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে ভর্তি পরীক্ষার ধরন, এখানে পরীক্ষার ধরনটি কিন্তু MCQ পদ্ধতিতে হবে এবং সেখানে ভর্তি পরীক্ষা অনলাইনে নেওয়া হবে। এবং ভর্তি পরীক্ষা কোন কোন বিষয় থেকে প্রশ্ন করা হবে দেখেন, বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান ও সাধারণ জ্ঞান থেকে কিন্তু আপনাদেরকে প্রশ্ন করা হবে। অর্থাৎ এখানে ভর্তি হতে কিন্তু আপনাদেরকে অবশ্যই ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করে ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে কিন্তু এখানে আপনাকে ভর্তি হতে হবে। তো এখানে ভর্তি পরীক্ষার তারিখ হচ্ছে আগামী 8 জুন 2024। ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশের তারিখ হচ্ছে 11 জুন। তো এই ফলাফলটি কিন্তু fscdtraining.com এই ওয়েবসাইটে প্রকাশ করা হবে। ভর্তি 12 জুন থেকে 30 জুন 2024 খ্রিস্ট সকাল 9 ঘটিকা হতে বিকাল 5 ঘটিকা পর্যন্ত ঢাকা চট্টগ্রাম ক্যাম্পাসে ভর্তি হওয়া যাবে। সাপ্তাহিক বন্ধের দিনও ভর্তি হওয়া যাবে। তো এখানে ক্লাস শুরু হবে আগামী 5 জুলাই 2024 খ্রিস্ট তারিখ হতে। তো এই কোর্সের সময়কাল হচ্ছে 6 মাস। সপ্তাহে 2 দিন ক্লাস হবে, শুক্রবার এবং শনিবারে। মর্নিং শিফটের সময় হচ্ছে সকাল 9টা হতে দুপুর 12টা পর্যন্ত এবং ইভিনিং শিফটের সময় হচ্ছে বিকাল 3 ঘটিকা হতে 6 ঘটিকা পর্যন্ত। তো এই কোর্সে ভর্তি হলে আপনাদের কি কি বৈশিষ্ট্য রয়েছে, অর্থাৎ এখানে ভর্তি হওয়ার পর আপনারা কি কি সুযোগ সুবিধা পাবেন। তো এখানে দেখেন বলা আছে যে অগ্নি নিরাপত্তা, অনুসন্ধান, উদ্ধার ও প্রাথমিক চিকিৎসা সংক্রান্ত বিষয়ে তাত্ত্বিক ও শতভাগ ব্যবহারিক ক্লাসের সুযোগ, পর্যাপ্ত টুলস, ইকুইপমেন্ট ও ফায়ার সিমুলেটর ব্যবহারের মাধ্যমে যোগ্য অগ্নি নিরাপত্তা বিষয়ক এক্সপার্ট হওয়ার সুযোগ। অর্থাৎ এই কোর্সটি করলে কিন্তু আপনারা একজন অগ্নি নিরাপত্তা বিষয়ক এক্সপার্ট হতে পারবেন।
তারপর হচ্ছে যে পোশাক শিল্প সহ বিভিন্ন কলকারখানা, বহুতল ভবনে ফায়ার সেফটি অফিসার হিসেবে চাকরি পাওয়ার সুযোগ। অর্থাৎ এই কোর্সটি করার পরে কিন্তু আপনি যে বিভিন্ন শিল্প কারখানা রয়েছে, বিশেষ করে পোশাক শিল্প আর যে বিভিন্ন কলকারখানা রয়েছে, বহুতল ভবন রয়েছে, সেগুলোতে কিন্তু আপনারা সেফটি অফিসার হিসেবে যোগদান করতে পারবেন। তো এই সেফটি অফিসার হিসেবে যোগদান করার পরে কিন্তু আপনাদেরকে ভালো একটা বেতনও দেয়া হবে। তারপর আরও দেখতে পাচ্ছেন যে দেশি বিদেশি সংস্থা দেশের গুরুত্বপূর্ণ কেপিআই সহ মেগা প্রকল্প যেমন metro rail, power plant, Bangabandhu tunnel ও ইকোনমিক জোন সমূহে অগ্নি নিরাপত্তা সংক্রান্ত চাকরি লাভের সুযোগ। অর্থাৎ এই কোর্সটি করার পরে কিন্তু আপনারা বিভিন্ন সেক্টরে চাকরির সুযোগ পাবেন। তারপর আছে যে সামাজিক নিরাপত্তা বিধানে সক্রিয় অবদান রাখার যোগ্যতা অর্জন, ফায়ার সেফটি বিষয়ে বিস্তারিত জ্ঞান অর্জনের সুযোগ, আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে নতুন নতুন চ্যালেঞ্জ গ্রহণের সুযোগ। তো বিস্তারিত তথ্যের জন্য আপনারা এই যে নাম্বারগুলো দেওয়া রয়েছে এই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করতে পারেন। তো এই নাম্বারগুলো খোলা থাকবে সকাল 9 ঘটিকা হতে বিকাল 5 ঘটিকা পর্যন্ত। তো এখানে যে স্যারদের নাম্বার দেওয়া আছে তারা কিন্তু আপনাদেরকে এই কোর্সগুলো পরিচালনা করবে। তো আপনারা এখান থেকে যে কারোর সাথে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করে দেবেন আর আপনাদের বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করে দেবেন। আপনার একটি শেয়ারে কিন্তু অন্য একজন উপকৃত হতে পারে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।